যদি আড়াল করতে চাই সরকারকে বলবো যদি আড়াল করতে চাই দু একটা আড়াল করার জন্য এই সরকারটা না ভেঙে পড়ে এই আড়াল করার জন্য এটা মাথায় রাখবেন সি রাজ্য সরকার পুলিশের হাতে ক্ষমতা দিয়ে রাখে যে যারা অপরাধী তাদেরকে চিহ্নিত করে বার করার ছদিন এই সামনে রবিবার পর্যন্ত টাইম নিয়েছে তো টাইম নিতে হতো না মুখ্যমন্ত্রীকে আমাদের রাজ্যের পুলিশকে যদি তারা ফুল ক্ষমতা দিয়ে রাখে যে যারা অন্যায় করেছে তাদেরকে খোঁজে বার করো আটচল্লিশ ঘন্টা পার করবে না সব বার করে দেবার ক্ষমতা রাখে আমাদের পুলিশ কিন্তু

তো হঠাৎ করে আবার মতামত যে সিবিআই প্রতি এত দরদ উঠলে উঠলো কেন আমাদের বিচার বিভাগে তদন্ত বা আমাদের পুলিশের প্রতি কি আর ভরসা রাখতে পারছেন না না কোনো জায়গায় একটা সেটিংয়ের গল্প আবার আসছে আপনার এর জন্য আনিস খানের সময় যখন সিবিআই চাওয়া হয়েছিল তিনি এসআইটি বসিয়ে দিয়েছিলেন আর এখন সিবিআই কেউ চাইছে না সিবিআই সিবিআই করছেন কেন আমরা চাইছি বিচার বিভাগীয় তদন্ত হোক ঘোষ বলছেন যে মুখ্যমন্ত্রী তো সব বলে দিয়েছেন দেখুন কুনাল বাবু তো তার মতো করে বলবে আবার কালকেই ওই কুনাল বাবু যদি হয় এই পিজন ভ্যান চাপড়ে বলবে মমতা ব্যানার্জি সম্পর্কে বাজে মন্তব্য করবেন প্রথমে আত্মহত্যা বলা হয়েছিল সুপার থেকে এবং পুলিশ বড় কর্তা থেকে দায় নিতে হবে সেটা কি দায় নিতে হবে যারা এই ধরনের আত্মহত্যা বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করছিল তাদের দায় নিতে হবে কারণ আমি মেডিকেল সায়েন্সের ছাত্র নয় কিন্তু যারা মেডিকেল সায়েন্স নিয়ে পড়াশোনা করছে সে কিছু মন্তব্য শুনলাম যেভাবে তার শরীরের হাড় ভেঙেছে বা বিভিন্ন জায়গায় ক্ষত হয়েছে একটা মানুষের পক্ষে সম্ভব নয় একটা মহিলার সাথেও এটা নিশ্চিতভাবে একাধিক মানুষের সাথে জড়িয়ে আছে কাউকে আড়াল করার চেষ্টা হচ্ছে কিন্তু আড়াল করে বেশি দিন রাখতে পারবে না ডাক্তাররা দেখুন আমি একটা কথাই বলবো যে গ্রাম থেকে প্রচুর মানুষ শহরে আসে ট্রিটমেন্ট নিতে গ্রামের সেই অর্থে চিকিৎসা ব্যবস্থা ভেঙে পড়েছে বলে শহরে আসে ডাক্তাররা মানবিক আমি সব সময় তাদেরকে সম্মান জানাই তারা যে আন্দোলনটা করছে ন্যায় আন্দোলন করছে আন্দোলনের পাশে আমি আছি আমার অনুরোধ এটাই রিলে প্রয়োজনে আন্দোলন চলুক এমার্জেন্সি বিভাগটা যেমন খোলা আছে সেটা খোলা সেটা চালাবেন যথাযথভাবে আর আমি আপনাদের বলবো মিডিয়ার মাধ্যমে আজকে ডাক্তাররা এই কর্মবিরতি করতে বাধ্য হয়েছে একটা আমি আপনাদের জাস্ট বললে বুঝতে পারবেন আমাকে গত বছরে দু সালের একুশে জানুয়ারি আমি সরি একুশের তেইশের একুশে জানুয়ারি আমি অ্যারেস্ট হয়েছিলাম আমি তখন গিয়েছিলাম রাত্রে বারোটার আশপাশে মেডিকেল করা থেকে নিয়ে গিয়েছিলো আমাদেরকে আমাদের অনেকজন ছিল তো ওই সময় গিয়ে আমাদের যত মেডিকেল হচ্ছিলো আমাদের তো একটা টিমে অনেকজন ছিল অনেকে অ্যারেস্ট করেছিল অন্যায়ভাবে তো সেই সময় এর দীর্ঘ টাইম লেগেছে তখন প্রায় একটা থেকে দেড়টা বাঁচতে যায় একটা এমার্জেন্সি পেশেন্ট এসেছিলো ট্রমা কেয়ারে তো আমি দেখছি সে প্রায় পনেরো মিনিট ধরে সে লোক পেশেন্টটা ছিল ওখানে এক এমার্জেন্সি খুবই এমার্জেন্সি অ্যাক্সিডেন্ট রোগী পনেরো মিনিট কুড়ি মিনিট ধরে পড়ে আছে কিন্তু দুর্ভাগ্যের বিষয়ে আমি কাকে খা বলবো আমি তো টোটালটা ফলো করছিলাম বাকি যে সমস্ত ডক্টরসরা ছিল তারা নিয়মিত পেশেন্টদেরকে সেবা দিয়ে যাচ্ছে তো আমি ওর আমি যেভাবে যে ফলো করছিলাম ওর মধ্যে কোনো এক ডাক্তার আমাকে লক্ষ্য করেছিল সে এসে আমাকে বললো সাহেব এখন কটা বাজে আমি তখন দেখলাম প্রায় দুটো বাজতেই যাচ্ছে বলছে এখন আমাদের ডিনার করা হয়নি ডাক্তারদের দুর্দশার কথা আমাদের ভাবতে হবে যে ডাক্তাররা আমাদের যাদের মাধ্যমে আমরা হয়তো প্রাণ ফিরে পাই বা অসুস্থ থেকে আমরা সুস্থ লাভ করি আমরা আরো আরোগ্য লাভ করি তাদের সাথে যে অন্যায় হয়েছে কোনোভাবেই মেনে নেওয়া যায় না আর যাদেরকেও যদি আড়াল করতে চাই সরকারকে বলবো যদি আড়াল করতে চাই এই দু একটা আড়াল করার জন্য এই সরকারটা না ভেঙে পড়ে এই আড়াল করার জন্য এটা মাথায় রাখবেন